আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকাল সকাল এই যে মাছ কাটতে চলে আসলাম। তো চাপিলা মাছ বড় বড় সাইজের, তো আমি গতকালকে রাত্রে বলে রাখছিলাম, মানে তাজা চাপিলা পাইলে দেওয়ার জন্য। দেখেন এক একটা সাইজ কি বড় বড়, খুবই তাজা। তো এগুলো যে গরম পড়ছে আজকেও অনেক রোদ, তো নরম হয়ে যাবে। চাপিলা মাছ তো দ্রুত নরম হয়ে যায়। তো এগুলো এখন কেটে ফেলবো। কেটে কুটে আজকে কি রান্না করবো তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো মাত্র এগুলো নিয়ে আসছে, তো সাথে সাথেই ভাবলাম কাটি, না কাটলে তো অনেকগুলোই মাছ। মাছগুলো মোটামুটি সব এক সাইজের, দেখেন সবই একই সাইজের, সাথে আর কোনো মাছ নাই, শুধু চাপিলা, এই নিরালা চাপিলা। তো এগুলো এখন কাটবো। মাছগুলো খুবই তাজা আছে, তো কেটে ফেলি দ্রুত, কেটে কুটে তারপর ফ্রিজে রাখি। আর যেগুলো রান্না করব তো এগুলো আলাদা রাখবোই। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতেই থাকেন। তারপর তো মাছগুলো কেটে ফেললাম। এগুলো কাটতে বেশি সময় লাগে নাই। দেখেন তাজা মাছ একদম, কাটার পরে ধোয়ার পরে দেখেন কতটা ফ্রেশ লাগতেছে আরো। তো ভাগাভাগি করে নিতেছি, যেগুলো ফ্রিজে রাখবো তো রেখে দিব এখনই। তো প্রচুর গরম, নষ্ট হয়ে যাবে, যেহেতু কষ্ট করে কাটছি। আর মাছগুলো সব একই সাইজের, দেখেন চাপিলাগুলো। তো আজকে কি দিয়ে রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করবই। আর এগুলো এখন ফ্রিজে রাখি। তো মাছ তো কেটে কুটে রেখে দিছি। তো সানির আব্বুরে বলছিলাম আমি ধনিয়া পাতা আনার জন্য, তো ধনিয়া পাতা পাঠাইছে। আর এখানে আবার কিছু সবজিও দিছে, কচু, থাল কচু মনে হইতেছে। তো এই কচু তো ভালোই লাগে তরকারি রান্না করলে বড় মাছ দিয়ে। আর এখানে বেগুন, বেগুনগুলো বেশি একটা ভালো না, দেখেন এই যে পোকা আর বাত্তি, হাই হাই রে, কি বাজার যে করে আল্লাহ জানে। আর এখানে লাউ শাক আছে, লাউ শাকগুলো আপনাদের ঢেলে দেখাচ্ছি। লাউ শাকগুলো খুবই সুন্দর, কচি একদম, দেখেন ফ্রেশ একদম টাটকা। তো আজকে কি কি রান্না করি তো বুঝতেছি না। তো চাপিলা মাছ দিয়ে ফ্রিজে সিম আছে, সিম দিয়ে রান্না করব, আর একটা তরকারি করব, আর একটা কি দিয়ে তরকারি করি বুঝতেছি না। তো লাউ শাক রান্না করব, আর চাপিলা মাছের আরেকটা তরকারি করবো, যেহেতু বেগুন নিয়ে আসছি, বেগুন দিয়ে রান্না করবো না কচু দিয়ে বুঝতেছি না। কচু দিয়ে রান্না করলেও ভালো লাগবে, বেগুন দিয়েও চাপিলা মাছ ভালোই লাগে, খারাপ না। তো দেখি কাটাকাটি শেষ করি, তারপর বলতে পারবো কি করব। আর ফ্রেশ একদম লাউ শাক তো আজকে রান্না করতেই হবে, তা না হলে রেখে দিলে ফ্রিজে আর এত স্বাদ পাওয়া যাবে না। তো এগুলো গুছাই আর সবজি কাটি, দেখি কি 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 দিয়ে কি কি রান্না করা যায়। তারপর তো সব কেটে ধুয়ে পরিষ্কার করে দিলাম, রান্নাও বসায় দিছি। এখানে চাপিলা নিছি, এগুলো আমি ছেলেদের জন্য সিম দিয়ে রান্না করব। সিম কেটে নিছি অল্প করেই, আর এখানে বেগুন কেটে নিছি আমাদের জন্য। বেগুন দিয়ে চাপিলা মাছ একটা মাখা মাখা টাইপের করব, আর বেগুন ভর্তা করব। বেগুন ভর্তার জন্য সব কিছু সিদ্ধ করে নিছি, বেগুন আর কাঁচামরিচ। মাছগুলো একটু ভেজেই নেই, না ভাজলে দেখা গেছে চাপিলা মাছে প্রচুর কাটা, তো কাটা বের হয়ে যাবে। এগুলো ভাজবো, সব একসাথে ভেজে তারপর রান্না করবো। আর চাপিলা মাছের মধ্যে ইলিশ মাছের মতোই কাটা। তো সবগুলো মাছ আস্তে আস্তে ভেজে নিলাম, যে এখানে আলাদা করে রাখছি। এটা বেগুন দিয়ে রান্না করবো আর এটা সিম দিয়ে। ভাজা হয়ে গেছে। তো এগুলো আস্তে আস্তে ভাজতে হয়, এগুলো একদম নরম মাছ। তো প্রথমে সিমের তরকারিটা বসায় দিই। মাছ ভাজা হয়ে গেছে, একবারেই সব একসাথে ভেজে নিছি। আর সিমের তরকারিটা বসাই। প্রচুর গরম লাগতেছে, আর আজকেও রোদ আছে অনেক। বিসমিল্লাহ। আর আজকে রসুন কুচি করে দিছি, তো বাটা রসুন ফ্রিজে আছে, তো বের করলে দেখা গেছে বরফ গলতে গলতে অনেক সময় লাগবে। তো ভাবলাম রসুন কেটে কুচি করি, রান্না করি, আজকে কিছুই করার নাই। তো মাছ কাটতে কাটতে প্রচুর সময় লেগে গেছে আমার। লবণ দিয়ে দিব আর বাকি মশলাগুলো দিয়ে দিব আস্তে আস্তে। তো মাছ কাটতে দেখা গেছে অর্ধেকটা সময় লেট হয়ে গেছে। হঠাৎ করে অন্ধকার হয়ে গেছে দিন, মনে হয় বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে। গরম কমে না। সিমগুলো দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষিয়ে সিমটাও মশলার সাথে ভালোভাবে কষায় নিই।
তো এখন যে সিমগুলো বাজারে পাওয়া যায়, এগুলো তেমন একটা গন্ধ নাই। কিছুদিন পর যখন শীত নামবে, তখন গন্ধ, মানে সিমের, মূলার, বরবটি, যে কোনো কিছুই বলেন, গন্ধ থাকবে। শীতের সবজি তো এগুলা, শীতে খেতেই ভালো লাগে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব। তো ধনিয়া পাতাও নিয়ে আসছি আজকে। তো মশলা ভালোভাবে কষিয়ে, সিমগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে ঝোল দিয়ে দিছিলাম, ঝোলটাও ভালোভাবে জাল হয়েছে। আর এখন মাছগুলো দিয়ে দিলাম। একটু মাখা মাখা টাইপের তরকারি হবে এটা। নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব, যেহেতু ভাজা মাছ একটু পরে দিলেও সমস্যা হয় না। তো এই যে তরকারি হয়ে গেছে, চাপিলা মাছ দিয়ে বেগুন না, সরি, সিম দিয়ে একটু মাখা মাখা টাইপের করছি। নামানোর আগে যে ধনিয়া পাতা দিছি আর কাঁচামরিচ। তো বক্স বের করছি যে সানিজামির জন্য, এটার মধ্যে বেড়ে ফেলবো। আর বেগুনের তরকারিটা বসায় দিব। তো বেগুনের তরকারিটা বসায় দিলাম, মশলাটা ভালোভাবে কষায় নিচে বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুন ভর্তা করবো। বেগুন ভর্তার জন্য সব কিছু মরিচ আর বেগুনটা সিদ্ধ করে রাখছি। আর রান্না করব হলো শুটকি দিয়ে লাউ শাক। তো টাটকা টাটকা লাউ শাক দেখা গেছে, শুটকি দিয়ে খেতে ভালোই লাগে। এই যে কেটে নিতেছি, সাথে কয়েকটা আলুও দিব। কাটাকাটি শেষ মোটামুটি। তো এই তরকারিটা বসায় দিয়া তারপর ভাবলাম আস্তে আস্তে কাটাকাটি শেষ করি। তো একটা বসাই, আরেকটা তুলি, আরেকটা রেডি করি, এরকমভাবেই রান্না করতেছি। তো সব তো একসাথে করে একা হাতে শেষ করতে পারি না, সেজন্য আস্তে ধীরে করি, কিছুই করার নাই। বেগুন ভর্তাটাও বানিয়ে ফেলবো, সাথে কিছু কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে বেগুন ভর্তা বানাবো। তো দেখেন চাপিলা মাছের তরকারিটা কত লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে মজা হবে। আর এখন রসুন কুচি করে নিছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু নিয়ে নিলাম। আর চেপার তরকারির জন্য এই যে ছোটো ছোটো আলু কেটে নিছি, তো এগুলো দিয়ে চেপা খেতে ভালো লাগে। আর এই যে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন ঝটপট বসাই দিই। তো বেশি করে রসুন কুচি করে দিলাম, আর দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আমি শেষের দিকে দিব। তেলের পরিমাণ একটু কমই দিছি, চাপা শুটকির তরকারিতে একটু তেল একটু কম দিলে ভালো লাগে, ফ্লেভারটা ঠিক থাকে আর কি। দেখেন জানালা দিয়ে রোদ চলে আসছে, আর চাপা শুটকির তরকারিটা বসায় দিলাম, ভালো একটা ফ্লেভার বের হচ্ছে। আলুগুলো দিয়ে ভালোভাবে কষায় নিই।
তো ছোটো আলু দিয়ে এই তরকারি খেতে ভীষণ মজা হয়, সেজন্য ছোটো আলুই দিলাম, বড় আলু আছে ফ্রিজে। পানি দিয়ে একটু সময় কষিয়ে তারপর শাকগুলো দিয়ে দিব ধুয়ে রাখা। এদিক দিয়ে বেগুন ভর্তাটাও বানায় নিতেছি, কাঁচা পেঁয়াজ কেটে নিছি। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে কাঁচা মরিচ দিয়ে বেগুন ভর্তা আমার কাছে। আর দিব ধনিয়া পাতা।
আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমি জনাব তারেক রহমানকে দেখতে চাই।
কিছু ভালোভাবে মাখিয়ে, ভর্তা যত ভালোভাবে মাখাবেন খেতে ঠিক ততটাই টেস্টি হবে। সরিষার তেল দিব।
নতুন প্রজন্ম আসবে, নতুন প্রজন্ম নিয়ে তারা প্রমাণ রাখতে পারবে।
যে কোনো ভর্তাই বলেন, মাখানোর সাথেই মানে একটা মজা ডিপেন্ড করে। বেগুন ভর্তা বানানো কমপ্লিট। পুড়িয়েও বানাই, আবার এভাবে সিদ্ধ করেও বানাই, আমি দুইভাবেই করি। আলুগুলো ভালোভাবে কষায় নিচ্ছি, আর এখন শাক দিয়ে দিই। আর পানি দিব না, শাক থেকে যে পানি উঠবে সেই পানিতে আস্তে আস্তে তরকারিটা হয়ে যাবে, যেহেতু এটা শুকনা তরকারি হবে। তো শাক থেকেও কিন্তু অনেক বেশি পানি উঠে, তো এই পানিতে শাকটা সিদ্ধ হয়ে তরকারিটা হয়ে যাবে। তো লাউ শাক দিয়ে ভালো লাগে, আবার কুমড়ো শাক দিয়েও ভালো লাগে এই তরকারিটা, আবার মিষ্টি কুমড়ো শাক দিয়েও মজা হয়, যে যেভাবে রান্না করতে পারে। তো আজকে আমি লাউ শাক দিয়ে রান্না করতেছি। তরকারিটা হয়ে গেছে, আর গ্যাসও শেষ হয়ে গেছে, তরকারিও রান্না শেষ, গ্যাসও যাওয়া শেষ। দেখেন কি অবস্থা, মাঝখানে যদি যাইতো তাহলে কেমন হতো বলেন তো। তারপরে আল্লাহ ভালোর জন্যই করে। তো রান্না বান্না শেষ করছি, আর বিকালবেলা গ্যাস আনা যাবে, সমস্যা নাই। তো এখন গোসল করব। তো প্রচুর খিদা লেগে গেছে, খাবো, ভাত বেড়ে নিতেছি। তো আজকে খুব লোভনীয় তরকারি একটা রান্না করছি, এটা আমার খুবই প্রিয়। তো আপনাদের দেখাচ্ছি যে তরকারিটা। সানির আব্বু অলরেডি খেয়ে ফেলছে, ওর তো বেরিয়েও গেছে খেয়ে সাথে সাথে। কাজ আছে নাকি এক জায়গায়, জরুরি একটা কাজে গেছে। তো শাক দিয়ে, লাউ শাক দিয়ে যে ডাঁটা সাথে দিছি, ডাঁটাগুলো খেতে কিন্তু কচি একদম, ডাঁটাগুলো খেতে কিন্তু অনেক মজার। তো খাওয়া দাওয়া শুরু করে দিই। তো একা একাই বাসায়, ছেলেরা তো বাসায় নেই, আপনারা সবাই জানেনই। একটু লবণ নিয়ে নিই।
তো এই তরকারিটা যতবারই রান্না করা হয়, মানে আমার সানির আব্বুর খুবই ফেভারিট। চেপা শুটকি দিয়ে যে সাথে ছোটো আলু আর এই যে ডাটা, লাউয়ের যে কচি ডাটাগুলো, ওইগুলো দিছি, খুবই মজা হয় এই তরকারিটা। বিসমিল্লাহ। আর শীতের সময় নতুন এই যে ছোট ছোট আলুগুলো, এগুলো তো দেখা গেছে এখন পুরাতন হয়ে গেছে। তো শীতের সময় এগুলো নতুন আলু যখন বের হয়, তখন এই তরকারিটা রান্না করলে আরো বেশি মজা লাগে। খুবই মজা হয়েছে, একটু জাল জাল হয়েছে। একটু জাল জাল না হলে ভালো লাগে না। বেশি করে রসুন কুচি করে দিবেন, বেশি করে পেঁয়াজ কুচি, পেঁয়াজ একটু কম দিলেও চলবে, কিন্তু রসুন কুচিটা একটু বেশি করে দিবেন, খুবই মজা লাগে। তো খাওয়া দাওয়া আগে শেষ করি। তো বিকাল হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুইছিলাম, ঘুম আসলো না, এত গরম রুমের ভিতরে টিকাই যাচ্ছে না। তো সানির আব্বু সেই দুপুরবেলায় মানে বাজার থেকে আসার সময় সবজিগুলো নিয়ে আসছিল, তো এভাবে রেখে দিছিলাম, এগুলো এখন গুছাবো। এখানে আছে কাঁচামরিচ, আর আমি কচুর গাটি আনতে বলছিলাম, তো এগুলো দিয়ে দেখা গেছে ভর্তা খেতেও ভালো লাগে, আর এগুলো তো বেশ মানে ভালো সিদ্ধ হয়, খেতেও ভালো লাগে, তরকারি খেলেও ভালো লাগে, আবার ভর্তা বানালে শুকনা মরিচ দিয়ে ভালোই লাগে। আর এখানে আছে হলো বেগুন, এই গোল বেগুনগুলো আমি আনতে বলছিলাম, সাদা গোল বেগুন, ইলিশ মাছ দিয়ে খেতে ভালো লাগে, ভর্তা খেতে ভালো লাগে, তাছাড়া শুটকি, চেপা শুটকি বলেন, সব কিছুতেই ভালো লাগে এই বেগুনগুলো। আরেকটা মানে চেপা দিয়ে বেগুনের ভর্তা, এই বেগুনগুলো দিয়ে শুধু করা হয়, খুবই মজা হয়। তার একদিন আপনাদের করে দেখাবো। বেগুনগুলো খুবই তাজা ফ্রেশ। আর এখানে আছে হলো পেঁয়াজ। তো পেঁয়াজের যে দাম, দাম কমতেছে না ইদানিং। তো এখানে 3 কেজি পেঁয়াজ নিয়ে আসছে সানির আব্বু। তো আমার তো বাসায় দেখা গেছে সব সময় পেঁয়াজের বোনা, টমেটোর বোনা এগুলো করা হয়। সানি জামিরে বেশিরভাগ দেখা গেছে পেঁয়াজের বোনা, টমেটোর বোনা এগুলো দেওয়া হয়, অন্য সবজি ওরা খাইতে চায় না। তো মাঝে মধ্যে দেখা গেছে বেশিরভাগ এইসব তরকারি করি পেঁয়াজ দিয়ে বেশিরভাগ। তো পেঁয়াজটা আমার বাসায় খুবই লাগে, বেশি লাগে আর কি। তো এগুলো এখন গুছগাছ করে রাখি। আর এত গরম লাগতেছে, শরবত বানিয়ে খাবো এখন, প্রচুর গরম, প্রচুর। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।